لله الحمد لله نحمده ونصلي على رسول الكريم أما بعد। আমার উম্মতরা যদি দুটো জিনিসকে ধরে রাখতে পারে, তাহলে দুনিয়ার কোনো এমন কেউ নেই, দুনিয়ার কোনো এমন কোনো শক্তি নেই যে এদেরকে পথভ্রষ্ট করবে, এদেরকে গুনার দিকে নিয়ে যাবে, এদেরকে গুমরাহির দিকে নিয়ে যাবে। সেই দুটো দুটো জিনিস আজ আমাদের কাছে আছে, কিন্তু দুঃখের পরিয়াস, সেই দুটো জিনিস আমাদের কাছে থাকা সত্ত্বেও আমরা সেদিকে ভ্রুক্ষেপ করি না। আমরা সেই দুটো জিনিস দেখি বা সেই দুটো জিনিসের ব্যাপারে আমরা শুনি, শোনার পরেও আমরা কি করি, সেই দিকে যাই না, বা সেগুলোকে আমরা পড়ারও চেষ্টাও করি না, বা সেইগুলো আমরা খুলেও দেখার চেষ্টাও করি না। বর্তমান সময়ে মুসলমান সেই দুটো জিনিসের মধ্যে একটা জিনিসকে, সেই দুটো জিনিসের মধ্যে সেই দুটো জিনিস হচ্ছে কি, আল্লাহর কালাম আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। দুনিয়ার বুকে পাঠানোর পরে আমাদেরকে কি করবে, নানান রকম ভাবে ইমতিহান করবে, পরীক্ষা নেবে যে আমি আমার বান্দাকে দুনিয়ার বুকে পাঠিয়েছি, আমার বান্দা সঠিকভাবে আমল করছে কিনা, আমার বান্দা দুনিয়ার বুকে সঠিকভাবে চলেছে কিনা, আমার বান্দা আমার কথা মেনে চলেছে কিনা, আমার বান্দা নবী তরিকায় চলেছে কিনা, আমার বান্দা কোরআন ও হাদিসের কথা মেনে চলেছে কিনা। যদি আমার বান্দা সঠিকভাবে করে, সঠিক অনুযায়ী চলে, তাহলে ওই বান্দা পাশ হবে। আর যদি না হয় তো কি হবে, ফেল হয়ে যাবে। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা তাঁর কালামুল্লাহ শরীফের মধ্যে নিজে ঘোষণা করে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কসম করে বলেছেন, আমি দুনিয়ার বুকে যত মানুষ পাঠিয়েছি, আমি দুনিয়ার বুকে যা কিছু পাঠিয়েছি, সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে, কিন্তু ওর মধ্যে থেকেই দুই শ্রেণীর মানুষ হবে ক্ষতিগ্রস্তের মধ্যে না। যারা দুটি কাজ করবে তারা কোনোদিন ক্ষতিগ্রস্তের মধ্যে থাকবে না, তারা কোনোদিন ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে না। সেই তার মধ্যে আছে প্রথম আছে কি, যারা ঈমান নিয়ে আসবে, আর ঈমান নিয়ে আসার পরে কি করবে? সৎ কাজ করবে, আমলে সলিহা করবে, নেক কাজ করবে। এই দুই শ্রেণীর মানুষ হচ্ছে কি ক্ষতিগ্রস্তের মধ্যে থাকবে না, এই দুই শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে না। কিন্তু ভাইরা, দুনিয়ার বুকের মানুষ, দুনিয়ার বুকে মানুষেরা দুনিয়ার বুকে আসার পরে সেই মানুষেরা দুনিয়ার চাকচিক্যই পড়ে, দুনিয়ার মায়াই পড়ে, দুনিয়ার সব কিছু মায়া ত্যাগ করতে পারে না, দুনিয়ার লোভ লালসা ত্যাগ করতে পারে না, দুনিয়াকে দুনিয়া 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 বলে ছিঁচড়ে ছিঁচড়ে চলে যাচ্ছে। দুনিয়ার মধ্যে নিজের আশাকে পূরণ করবে কিভাবে সে চেষ্টা করে যাচ্ছে। দুনিয়ার বুকে কিভাবে ভালো থাকবে, দুনিয়ার বুকে কিভাবে ভালো খানা খাবে, দুনিয়ার বুকে কিভাবে ভালো ঘরে থাকবে, দুনিয়ার বুকে কিভাবে ভালো গাড়িতে চড়ে বেড়াবে, সেই চেষ্টা করে যাচ্ছে। কিন্তু যে দুনিয়া একদিন ছাড়তে হবে, ছেড়ে আমাকে যেতে হবে অন্ধকার কবরে। قال قال رسول الله صلى الله عليه وسلم عذاب القبر حق। যে আমি যখন দুনিয়ার বুক থেকে চলে যাব কবরের মধ্যে, কবর হচ্ছে কি একটা পেট। আমি যখন মায়ের পেটে ছিলাম, মায়ের পেট হচ্ছে কি আর একটা পেট। আমি মায়ের পেট থেকে দুনিয়া এসেছি, আর দুনিয়া থেকে চলে যাব কবরে। আমি যেমন দুনিয়ার বুকে একা ছি, মায়ের পেটে একা ছিলাম, তো ওই রকম কবরে গিয়ে আমাকে একা থাকতে হবে। সেখানে আমার সঙ্গে কেউ যাবে না। আমি যখন মারা যাব আমার সঙ্গে আমার আত্মীয় স্বজন যাবে না, আমি যখন মারা যাব আমার সঙ্গে বউ যাবে না, আমি যখন মারা যাব আমার সঙ্গে ছেলে যাবে না, আমি যখন মারা যাব আমার সঙ্গে ভাই যাবে না, আমি যখন মারা যাব আমার সঙ্গে বোন যাবে না, আমি যখন মারা যাব আমার সঙ্গে বেটা বেটি কেউ যাবে না, আমি যখন মারা যাব আমার সঙ্গে সম্পদ যাবে না, আমি যখন মারা যাব আমার সঙ্গে গাড়ি যাবে না, আমি যখন মারা যাব আমার সঙ্গে জমি জায়দাদ কিছুই যাবে না, আমি যখন মারা যাব আমার সঙ্গে অষ্টলিকা যাবে না।
আমি যখন মারা যাও আমার সঙ্গে মানে টাকা পয়সা কিছুই যাবে না। আমি যেমন দুনিয়া একা এসেছিলাম ওরকম ভাবে আমাকে দুনিয়া থেকে একা যেতে হবে। আমি যখন দুনিয়া ছেড়ে চলে যাব তো আমার সঙ্গে একটাই কাজ থাকবে, আমার সঙ্গে একটা আমল থাকবে। সেই আমল হচ্ছে কি, খারাপ আমল হবে কিংবা ভালো আমল হবে। আমি যদি দুনিয়ার বুকে থাকাকালীন ভালো আমল করি তাহলে সেই আমলটা আমার সঙ্গে থাকবে, আর আমি যদি দুনিয়ার বুকে থাকাকালীন খারাপ আমল করি তো সেই আমল আমার সঙ্গে থাকবে। এই আমল জান্নাত জাহান্নাম নিয়ে যাওয়া পর্যন্ত আমার সাথ দেবে, আমার সাথ ছাড়বে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে বিবেক দিয়েছে, আমাকে সুস্থ রেখেছে, আমাকে পা দিয়েছে, হাত দিয়েছে, সমস্ত শরীর আমাকে দিয়েছে, সমস্ত শরীর আমাকে ঠিক রেখে দিয়েছে, আমাকে দুটো চোখ দিয়েছে, দুটো কান দিয়েছে। যে বান্দা আমি তোমাকে সবকিছু দিয়েছি, এমনকি তোমাকে জ্ঞানও দিয়েছি। তোমার সামনে দুটি রাস্তা আছে, দুটি রাস্তার মধ্যে থেকে তুমি একটা রাস্তায় চলো। তুমি যদি সঠিক রাস্তায় চলো, তুমি যদি আল্লাহর হুকুম নবীর তরিকায় চলো, তাহলে তুমি জান্নাতের রাস্তায় জান্নাতে যেতে পারবে। আর তুমি যদি আল্লাহর হুকুমকে অস্বীকার করো, আল্লাহকে নাফরমানি করো, নবীর তরিকায় না চলো, দ্বীনের উপরে টিকে না থাকতে পারো, তাহলে তোমার ঠিকানা সদা জাহান্নাম হবে। এ ভুলটা আল্লাহর না, এ ভুলটা হচ্ছে আমার। কেন আমি আমার বিবেক দিয়ে বিবেচনা করিনি, আমি আমার বিবেক দিয়ে ভাবিনি, আমি আমার বিবেক দিয়ে চিন্তা করিনি যে কোনটা ভালো কোনটা খারাপ। আমি শুধু দুনিয়ায় এসেছি, দুনিয়ায় পড়ে দুনিয়ায় পড়ে সব কিছু ভুলে গিয়েছি। দুনিয়ার মায়ায় পড়ে সবকিছু ভুললে হবে না, দুনিয়ায় থাকতে হবে। দুনিয়ায় থেকে থাকাকালীন এর মধ্যে থেকে আল্লাহকে চিনতে হবে, নবীকে চিনতে হবে, কোরআনকে চিনতে হবে, হাদিসকে চিনতে হবে, উলামাদেরকে চিনতে হবে। এনারা কি কি কথা বলেন, কি কি কাজ করেন, কি আমাদেরকে কোন রাস্তায় কোন দিকে যেতে বলে, কোন দিকে আমাদেরকে চলতে বলে, কোন রাস্তায় আমাদেরকে চলতে বলে, সেদিকে খেয়াল করে আমাদেরকে চলা দরকার।
তা যাই হোক, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কাছে যে, আমার কাছে যে জিম্মাদারি দিয়েছিলেন, আমার কাছে যে জিম্মাদারি দিয়েছে, সেই জিম্মাদারি আমি কতটুকু পালন করেছি, সেই জিম্মাদারি আমি কতটুকু আদায় করতে পেরেছি। আমার বাচ্চা যখন ছোট ছিল, আমার বাচ্চা যখন ছোট আছে, আমি কি তাদেরকে বলেছি যে বেটা মসজিদে যাও কোরআন পড়তে, মসজিদে যাও নামাজ পড়তে, যে বেটা তুমি মাদ্রাসাতে যাও পড়তে, বেটা তুমি মিথ্যা কথা বলো না, বেটা তুমি চুরি করো না, বেটা তুমি গালি দিও না, বেটা তুমি বিনা কারণে এক অপরের সঙ্গে ঝগড়া করো না, তুমি বিনা কারণে এক অপরের সঙ্গে মারপিট করো না। আমার সন্তান যখন কোনো গুনার কাজ করে এসে বলে, আমি তখন তাকে মানা করি না, আমি তখন তাকে বকি না, আমি তখন তাকে তার উপরে দাপটও করি না, আমি তখন তাকে মারিও না। যখন আমি এগুলো করব না, তখন সেই সন্তান সাহস পেয়ে যাবে যে বা আমি যে একটা গুনার কাজ করেছি, আমার বাপ আমাকে কিছু বলেনি, আমার আম্মাজি আমাকে কিছু বলেনি, অর্থাৎ ওই কাজটা করা যাবে। আমি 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 যখন আমার সন্তানকে, আমি আমার সন্তানদেরকে সেই কাজ থেকে বাধা দিয়ে দেবো বা সেই কাজটা করতে মানা করব, সেই সন্তান বুঝে যাবে যে না, এই কাজটা করা যাবে না। আমি যখন আমার সন্তানকে বলবো যে বেটা, যে বেটি, যাও মসজিদে পড়তে যাও, মাদ্রাসাতে পড়তে যাও, এখন নামাজের সময় হয়ে গিয়েছে, নামাজ পড়ো। আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে যখন বড় হয়ে যায়, আমার ছেলে আমার মেয়ে যখন বড় হয়ে যাবে, আমি তাদেরকে নামাজের কথাও বলি না। ওই সন্তান, ওই ছেলে যখন নামাজ কাজা করবে বা নামাজ কাজা করে, তার গোনার ভাগীদার আমাকেও হতে হবে। ওই সন্তান যখন একটা গুনাহ করবে, তখন সেই গুনার ভাগীদার আমিও হব, সেই গুনার ভাগীদার আমাকেও পেতে হবে। তো যাই হোক, আমরা চেষ্টা করি যে আমি আমার সন্তানদেরকে সঠিকভাবে মানুষ করার জন্য, সঠিকভাবে যেন মানুষ করতে পারি। যদি সঠিকভাবে মানুষ করতে পারি, তাহলে আল্লাহর সামনে বলতে পারবো যে আমি আমার সন্তানদেরকে সঠিকভাবে মানুষ করেছিলাম। আর যদি না করতে পারি, তা আমি বলতে পারবো না। তো আল্লাহ তাআলা আমাদেরকে আমার সন্তানদেরকে সেই আমানতটুকু পুরো করা তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।